নমস্কার। পরম পূজনীয় বিজ্ঞানানন্দজি মহারাজ যখন এলাহাবাদে শ্রীরামকৃষ্ণ মঠে ছিলেন, তখন তিনি ভক্তদের সঙ্গে সৎপ্রসঙ্গ করতেন। তারই কিছুটা অংশ আমরা স্মরণ করছি। এক ভক্ত প্রশ্ন করেছিলেন, মহারাজ, ঠাকুরের সঙ্গে নাকি আপনি একদিন কুস্তি লড়েছিলেন, কে জিতলেন, আপনি? আমরা সেই ঘটনা জানি। শ্রীরামকৃষ্ণ একবার বিজ্ঞান মহারাজের সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিলেন। বিজ্ঞান মহারাজ প্রতিদিন 200 ডন আর 250 বৈঠক করতেন। তিনি প্রথমে রাজি হননি, কিন্তু ঠাকুর পালোয়ানের মতো তাল ঠুকতে ঠুকতে তাকে পিছনের দিকে ঠেলতে শুরু করেছিলেন। তা তখন আর কোনো উপায় নেই, আক্রমণ করলে তো প্রতি আক্রমণ করতেই হবে। বিজ্ঞানানন্দজি ঠাকুরকে একেবারে দেয়ালের দিকে ঠেলে দিয়েছিলেন এবং তখনই অনুভব করেছিলেন ঠাকুরের থেকে এক অদৃশ্য শক্তি বেরিয়ে তার মধ্যে প্রবেশ করছে। তিনি অবশ হয়ে গিয়েছিলেন। ঠাকুর হেসে বলেছিলেন, কিরে হারিয়ে দিলি তো? অর্থাৎ তিনি ঠাকুরকে একেবারে দেয়ালের দিকে ঠেসে ধরেছিলেন, তাই ঠাকুর বলেছিলেন, কিরে হারিয়ে দিলি তো? এখানেও ভক্ত সেই প্রশ্ন করছেন যে আপনারা কুস্তি লড়েছিলেন, কে জিতেছিলেন, আপনি? তার উত্তরে মহারাজ বলেছিলেন, আমি আর কই জিতলাম, ঠাকুরই জিতলেন, আমি তার হয়ে গেলাম। তোমার সাথে কারো লড়াই বাঁধল, তুমি হারলে তার হয়ে যাবে, তখন আর তোমার জিত রইল কোথায়? স্বামী বিজ্ঞানানন্দজি কয়েকদিন যাবৎ বেলুড় মঠে অবস্থান করছেন। তার অমৃতময়ী বাণী শ্রবণ করে জীবনে ধর্ম আলোক লাভ করবার জন্য প্রায়ই সকালে বিকালে বা অবসর সময় মঠের সন্ন্যাসী ব্রহ্মচারীগণ তার পদপ্রান্তে সমবেত হতেন। একদিন তিনি সমাগত সন্ন্যাসীদের লক্ষ্য করে স্বামীজির প্রসঙ্গে বলেছিলেন, স্বামীজি তার ঘরেই বসেছিলেন, তখন মাঝের এ দরজাটা খোলা থাকতো, আমরা এদিক দিয়েও তার ঘরে যাতায়াত করতাম। কিছুদিন যাবৎ আমার মনে হচ্ছিল যে স্বামীজি তো দেশ বিদেশ ঘুরে কত শত বক্তৃতাদি দিয়ে এলেন, সব রকম লোকজনের সঙ্গেই তাকে মেলামেশা করতে হতো, মেয়েদের সঙ্গেও। তখন স্বামীজির সঙ্গে তার পাশ্চাত্য শিষ্যারাও ছিলেন। তাই আমি ভাবতাম যে তিনি যা করে এলেন এটি ঠিক ঠাকুরের ভাব অনুযায়ী কি? তিনি এত সব মেয়েদের সঙ্গে কেন মিশলেন? এসব খুবই মনে হচ্ছিল। তাই একদিন স্বামীজিকে নিরিবিলি পেয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মশাই, আপনি তো পাশ্চাত্য দেশে গিয়ে মেয়েদের সঙ্গেও মেলামেশা করেছেন, কিন্তু ঠাকুরের শিক্ষা ও উপদেশ তো অন্যরকম ছিল। তিনি বলতেন সন্ন্যাসী মেয়ে মানুষের পট পর্যন্ত দেখবে না। আমাকেও তিনি বিশেষ করে বলেছিলেন যে খবরদার কখনো মেয়েদের সঙ্গে মিশবি না, হাজার ভক্তিমতী হলেও না। তাই আমার মনে হচ্ছিল যে আপনি কেন এমন ধারা করলেন। আমার কথা শুনে স্বামীজি খুবই গম্ভীর হয়ে গেলেন।
তার মুখের দিকে তাকাতেই আমার তো তখন খুব ভয় হতে লাগলো যে কি বলতে কি বলে ফেললাম। তার মুখ চোখ একেবারে লাল হয়ে উঠেছে। খানিকক্ষণ পর তিনি বলে উঠলেন, দেখ পেশন, ঠাকুরকে তুই যতটুকু বুঝেছিস ঠাকুর কি ততটুকুই? আর তুই ঠাকুরকে কতটুকুই বা বুঝেছিস জানিস? ঠাকুর আমার স্ত্রী পুরুষের ভেদ মেরে দিয়েছেন, আত্মাতে আবার স্ত্রী পুরুষ কিরে? তাছাড়া ঠাকুর এসেছেন সারা দুনিয়ার জন্যে, তিনি কি বেছে বেছে কেবল পুরুষদের উদ্ধার করতেই এসেছিলেন? তিনি সকলকেই উদ্ধার করবেন, স্ত্রী পুরুষ সকলকেই। তোরা নিজ নিজ বুদ্ধির মাপকাঠিতে মেপে ঠাকুরকে এত ছোট করতে চাস? তার কৃপা এ দুনিয়ার সকল নরনারী তো পাবেই, অন্য লোকেও গিয়ে পৌঁছবে তার কৃপার প্রভাব। তিনি তোকে যা বলেছেন তা তো মিথ্যে নয়, সে খুবই সত্যি। তিনি তোকে যেভাবে উপদেশ দিয়েছেন তুই ঠিক সেভাবেই চলবি। কিন্তু আমাকে বলেছেন অন্যরূপ। বলেছেন কিরে, স্পষ্ট দেখিয়ে দিয়েছেন। তিনি হাত ধরে আমায় যা করাচ্ছেন আমি তাই করছি। এই বলতে বলতে স্বামীজি যেন একটু শান্ত ভাব ধারণ করলেন। আমি তো স্বামীজির ওই রুদ্রমূর্তি দেখে ভয় একেবারে জড়সড়। আমি আর কি বলবো, আমার মুখ দিয়ে আর কোনো কথা বেরুচ্ছিল না। তখন পালাতে পারলে যেন বাঁচি। আমার অবস্থা দেখে স্বামীজির যেন দয়া হলো। তিনি একটু হাসি মুখে বললেন, মেয়েদের ভিতর সেই আদ্যাশক্তি না জাগলে কখনো কি কোনো জাত জাগে, না কোনো জাত উঠতে পারে? আমি তো সারা দুনিয়াটা ঘুরে দেখলাম, সব দেশেই মেয়েদের প্রায় একই অবস্থা, বিশেষ করে আমাদের পোড়া দেশে। তাই তো এই জাতের এত অধঃপতন। মেয়েরা জাগলেই দেখবি যে সমগ্র জাতটা জেগে উঠেছে। তাই তো মা এসেছেন, মায়ের আগমনের পর থেকেই সব দেশের মেয়েদের ভিতর ঠিক ঠিক জাগরণের সাড়া পড়ে গেছে। এ তো সবে আরম্ভ, আরো কত কি হবে দেখবি। এইভাবে Swami Vivekananda ব্রহ্মানন্দজি মহারাজের মনের ভুল ভেঙে দিয়েছিলেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM।